বাংলাদেশ ফুটবল দল আজকে কি খেলা দেখিয়েছে ভাই, দুর্দান্ত অসাধারণ খেলা দেখিয়েছে বাংলাদেশ ফুটবল দল। হংকংয়ের ঘরের মাটিতে ওদেরকে জিততে দেয়নি বাংলাদেশ ফুটবল দল, এই হামজা চৌধুরীর দল। দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স বাংলাদেশ ফুটবল দলের, মনে হচ্ছিল যেন ইউরোপের কোনো দল খেলছে। হংকং এবং বাংলাদেশের মধ্যে যে খেলাটা আমি দেখছিলাম, সত্যি অসাধারণ খেলছে বা খেলছিল বাংলাদেশ ফুটবল দল। র্যাঙ্কিংয়ে প্রায় চৌত্রিশ ধাপ এগিয়ে আছে হংকং, সেই হংকংকে জিততে দেয়নি তাদের ঘরের মাটিতে, প্রায় পঞ্চাশ হাজার দর্শকদের সামনে তাদেরকে হারতে দেয়নি, মানে জিততে দেয়নি। বাংলাদেশ এরকম একটা দল, সত্যি বাংলাদেশ ফুটবলে কিন্তু অনেক উন্নত হয়েছে আগেকার থেকে। ক্রিকেট থেকে বাংলাদেশ কিন্তু ফুটবল আস্তে আস্তে অনেক এগিয়ে যাবে, কারণ বাংলাদেশ যে ফুটবলে যে পারফরমেন্স করছে সত্যি অসাধারণ, ব্রিলিয়ান্ট। বাংলাদেশ বর্তমান র্যাঙ্কিংয়ে আছে একশো চৌরাশি নম্বরে এবং হংকং আছে একশো চৌত্রিশ, প্রায় চৌত্রিশ ধাপ এগিয়ে আছে হংকং। সেই হংকংকে হংকংয়ের মাটিতে হারতে দেয়নি আর জিততে দেয়নি হামজা চৌধুরীর দল। hamja chwdhory এমন একটা প্লেয়ার, সারা মাঠময় হামজা চৌধুরীর রাজত্ব চলছে। কি খেলেছে hamja chwdhory, সত্যি অসাধারণ, ব্রিলিয়ান্ট। বাংলাদেশ দল, ফুটবল দল এরকম যদি খেলতে থাকে, বাংলাদেশ কিন্তু একদিন স্বপ্ন দেখতে পারে ফিফা ওয়ার্ল্ড কাপে তারা খেলতে পারে। বাংলাদেশ দুর্দান্ত অসাধারণভাবে হংকংকে ম্যাচটি ড্র করলো। আপনি হয়তো, দর্শকরা হয়তো বলতে পারেন যে বাংলাদেশ জিততে পারেনি, তাও এত কেন প্রশংসা করছেন। বাংলাদেশ যে ফুটবলটা খেলেছে, এই ফুটবলটা কিন্তু প্রশংসনীয়। ম্যাচ তো হার জিতের হয়, কিন্তু যে খেলাটা, মেন খেলা, যে খেলাটা খেলেছে বাংলাদেশ, সত্যি প্রশংসনীয়, অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স। এবং হংকংয়ের সাথে বাংলাদেশ দল ড্র করলো, হংকংকে জিততে দেয়নি। এবং ঘরের মাঠে যেটা হেরেছিল, এটা কিন্তু একমাত্র মানে একান্ত বাংলাদেশ ফুটবল দলেরই কিছু ব্যর্থতার জন্য, ওদের নিজেদের জন্য কিন্তু ম্যাচটি হেরেছিল, নাহলে কিন্তু বাংলাদেশের ওইটাও জেতা ম্যাচ ছিল। এক কথায় বলা যায় বাংলাদেশ ফুটবল দল দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করছে বর্তমান। আমি আশা করছি বাংলাদেশ ফুটবল দল আরও এগিয়ে যাবে। Best of luck. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।